আমি তো সিআইডিতে কাজ করতে করতে ভুলে গিয়েছি আমার বাসা ইসলামী শরীয় অনুযায়ী একটা ব্যাপার আছে। আমার ছেলেটা তো বড় হয়েছে, একটু মুসলমানি করতে হবে। ছেলেটা এখন আসলো কিনা? আহ,
আমি তো স্কুল থেকে আসলাম, আমার বাবা আসছে কি না আসছে, আসার তো কথা। দিদি আসছো তুমি?
জি, এখানে বসো বাবা। তা বাবা তুমি স্কুল থেকে আসছো, ব্যাগটা খোলো, তোমার আমি একটা ব্যবস্থা করেছি। বাবা তুমি তো অনেক বড় হয়ে গেছো, তা আমি একটা মুসলমানের ব্যবস্থা করেছি। আগামী শুক্রবার আমার স্যারদেরকে আমি দাওয়াত করেছি, দিন আমার বড় বড় স্যারদেরকে আমি দাওয়াত করেছি।
আচ্ছা।
আগামী শুক্রবার দিন তোমার মুসলমান। সামনে শুক্রবার তো ছেলের মুসলমানি, একটু স্যারকে ফোন দিয়ে বলি। হ্যালো স্যার, আসসালামু আলাইকুম। আগামী শুক্রবার আমার ছেলের মুসলমানি, আপনাদের সবার দাওয়াত থাকলো, নিজ দায়িত্বে সবাইকে নিয়ে আসবেন স্যার। বাবু আজকে তো শুক্রবার, আজকে তোমার মুসলমানি কথা করার কথা ছিল। তা যাই হোক, আমি আজকে বাংলা সাহেবকে ফোন দিয়ে দেখি ও কত দূর। হ্যালো, আসসালামু আলাইকুম বাংলা সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ জয়া স্যার,
হ্যাঁ, কত দূর আছেন? ও আজকে তো আমার ভাই আসার কথা ছিল। আচ্ছা আচ্ছা।
পাঁচ মিনিট ওয়েট করুন, আমি পাঁচ মিনিটের মধ্যে আপনার বাসায় যাচ্ছি।
ওয়ালাইকুম আসসালাম। আপনি এখানে বসেন, আমার ছেলে রেডি আছে, আপনি চালু।
জয়া স্যার, এই ছেলে কি আপনার? এই ছেলে কি মুসলমানি হবে?
জি জি, এই ছেলে আমার মুসলমান।
বাবা, তোমার নাম কি? তুমি কোন ক্লাসে লেখাপড়া করো?
এই লাইনে।
তোমার বাবার নাম কি?
মিস্টার দয়া।
তুমি কোন ক্লাসে লেখাপড়া করো?
সে কুমড়ে দিয়ে খাচ্ছি।
কি দিয়ে? বাবা বলো তো, এক দুই তিন।
এক দুই তিন।
সোনার মাতা ময়মনসিংহ।
সোনার মাতা ময়মনসিং।
হয়েছে বাবা, হয়েছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। বাঙি সাহেব, আপনার কাজ তো শেষ।
জি।
এই যে এই নেন আপনার হাদিয়ে।
স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আপনি এখন আসেন।
ওকে।
এখন তো সব কাজ শেষ, দেখি এখন স্যারেরা কোথায়।
দয়া ফোন দিছে।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
আপনারা কোথায়?
হ্যাঁ হ্যাঁ দয়া, আমি তোমার গেটের সামনে আছি, তুমি গেটটা খুলে দাও।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে। আসসালামু আলাইকুম স্যার। স্যার আসেন, বসেন, আপনারা বসেন।
ঠিক আছে, তোমার ছেলের জন্য উপহার নিয়ে আসছি, তোমার ছেলেকে এগুলো দিবা, নিও, দিয়ে দাও। আচ্ছা ঠিক আছে।
বাবা তুমি এগুলো খাবা।
ডক্টর সালুকা বসো, ডক্টর সালুকা বসো বসো। হ্যাঁ
বাবু কেমন আছো? বাবু কেমন কেমন আছো তুমি? কেমন লাগতেছে এখন?
ভালো লাগতেছে।
চকলেট খা, চকলেট খাবা তুমি?
হ্যাঁ আমি খাবো।
হ্যাঁ, তো তোমার আচ্ছা, তোমার জন্য তো অনেকগুলো চকলেট নিয়ে আসছি।
চাচু আমাকে চকলেট দিও। ওই আমার চকলেট তো আমি এখনো পাইনি।
স্যার আপনাদের খাওয়া দাওয়া কেমন হলো?
তুমি বাবু আর কি খাবা বাবু?
আমি আসছি খাবো।
মোটামুটি ভালো হয়েছে।
আচ্ছা আপনারা এই ঠান্ডা খান।
ও thank you, তোমাকে অসংখ্য ধন্যবাদ।
আমিও ঠান্ডা খাবো।
কেন তোমার ঠান্ডা খাওয়া যাবে না? তুমি ঠান্ডা খাবে?
হ্যাঁ আমি খাবো।
তোমার ঠান্ডা খাওয়া যাবে না।
আব্বু আমাকে ঠান্ডা দিও,
না, তোমার ঠান্ডা খাওয়া যাবে না, তুমি চকলেট খাইও,
চকলেট দিও আমার।
তুমি চকলেট খাইও বাবু। বাবু এই যে তোমার জন্য পটেটো নিয়ে আসছি, তুমি পটেটো খাও, ঠিক আছে?
চাচু আনছো আমার জন্য?
হ্যাঁ তুমি খাও, হ্যাঁ খাইও।
আমি খাওছি।
এই নাও,
আমরা ঠান্ডা খাই। খাও তুমি পটেটো খাও।
চাচু তুমিও খান।
আচ্ছা আমিও খাচ্ছি, তুমি খাও বাবু। না খাই না বাবু, খাও।
না আমি সব খাবো।
কেলার কি কালু বলতেছ?
হ্যাঁ, আমরা কালু আর পাটকেল বলছিলাম।
দয়ার ছেলেকে কিডন্যাপ করা লাগবে।
ও আচ্ছা, দয়া ছেলেকে কিডন্যাপ করতে হবে।
আর কিডন্যাপ করা হয়ে গেলে তুমি কত টাকা চাও আমি সেটা বলে দাও, আমি দিয়ে দেবো, সমস্যা নাই। তুমি কিডন্যাপ করে নিয়ে আসবে শিকার শিকারপুর স্কুলে।
আচ্ছা আচ্ছা, কোনো টেনশন করবেন না, আপনার লোকেশন অনুযায়ী আমরা চলে যাইতেছি। আচ্ছা, আর টাকার পরিমাণটা আমরা গিয়েই বলবো। আচ্ছা ঠিক আছে, ফোনে এত কথা বলা ঠিক নয়। আচ্ছা, এ এইটাই এ এইটাই দয়া স্যারের ছেলে না?
জি বস, এই ছেলে হয়।
নেই, ছেলেকে ঘরত নে।
তোমরাই পাটকা আর হচ্ছে কালুদা,
তোমার স্পিকার করে।
তোমরাই হচ্ছে কালুদা আর পাটকা।
হ্যাঁ, আমরাই কালুদার পাটকা। আর আপনার কথা অনুযায়ী হচ্ছে দয়ার ছেলেকে আমরা তুলে নিয়ে এসেছি। আর আপনার যেটা আমাদের পারিশ্রমিক হয়েছে ওটা আমাদেরকে বুঝে দেন, আমরা এখন চলে যেতে পারি।
স্যার কে জানি ফোন দিছে।
দেখো
হ্যালো,
হ্যালো দয়া, তোমার ছেলেকে কিডন্যাপ করা হয়েছে, তুমি এই মুহূর্তে দশ লক্ষ টাকা নিয়ে এসো, নাহলে তোমার ছেলে শেষ।
হ্যাঁ আমার ছেলেকে কিডন্যাপ করা হয়েছে, দশ লাখ টাকা, লোকেশন। আচ্ছা আমরা আসতেছি, আমি আসতেছি। ও শিট
কি হয়েছে দয়া?
স্যার, মারাত্মক কাহিনী হয়েছে স্যার।
কি হয়েছে?
কি হয়েছে?
স্যার আমার ছেলেকে কে জানি কিডন্যাপ করেছে স্যার,
লোকেশনের কথা বলছে,
তুমি মোবাইলটা
লোকেশন কথা বলছে।
তুমি মোবাইলটা ট্র্যাক করো, লোকেশন আমরা দেখতেছি।
জি স্যার, আমার মাথা কাজ করতেছে না, আপনারা চেক করেন স্যার।
অ্যামাউন্টের কথা,
তোমার নাম্বারটা দাও।
অ্যামাউন্টের কথা বলছে।
জি স্যার, দশ লক্ষ টাকা স্যার।
কত? দেখো তো লোকেশনটা চেক করো।
স্যার লোকেশন তো পাওয়া গেছে শিকারপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সামনে।
তাড়াতাড়ি চলো, বাচ্চার ব্যাপার যেহেতু, তাড়াতাড়ি চলো।
স্যার আছে?
তুমি আগে টাকা দিও না, ঠিক আছে?
জি স্যার, জি স্যার,
তোমাকে টাকা নিয়ে তুমি যে লোকেশনের কথা বলা হয়েছে না, তুমি সেই লোকেশনে গিয়ে থাকো, আর আমরা লোকেশন ট্র্যাক করে সেখানে যাচ্ছি, ঠিক আছে?
জি স্যার। স্যার আমার লোকেশন ট্র্যাক করেন।
আচ্ছা ঠিক আছে, তুমি যাও, টাকা দিবে না কিন্তু, ওকে?
জি স্যার।
লোকেশন কোথায় দেখাচ্ছে দেখো।
স্যার লোকেশন তো এই জায়গায় দেখাইতেছে, ওই জায়গায় দেখাইছে স্যার।
হ্যাঁ একটু চলো চলো চলো, ভালো করে দেখো, ভালো করে দেখো, ভালো করে দেখো।
স্যার ভালোভাবে দেখাইতেছে, সাইডে যাও, সাইডে দেখাইতেছে।
এই পাশে আইসো।
স্যার এ পাশে টাকা দিচ্ছে।
হ্যাঁ চলো চলো চলো, ভুলভাল দেখো না, চলো।
স্যার আরেকটু সামনে, স্যার স্যার আরেকটু সামনে, মনে হয় এখানে আছে স্যার।
এখানে এখানে আরো সামনে যাবো।
স্যার আরেকটু সামনে। জি স্যার আরো।
বসে বসে তোরা।
আসো, তুমি ওই সাইড দিয়ে যাও, আমি এই সাইড দিয়ে যাচ্ছি।
ঠিক আছে স্যার।
এই বাইরে আসো, কোনো কথা হবে না।
স্যার আমাদের কোনো দোষ নেই।
দোষ আছে কিনা সে পরে দেখো, বাইরে আসো, ওঠো। এই বাচ্চাকে দাও, এই বাচ্চাকে দাও। বাবা তুমি আসো, ওঠো, তাড়াতাড়ি আসো, হাত উপরে উঠাও।
তোমরা বাইরে যাও।
দয়া কোথায়?
জি স্যার।
এরাই
জি স্যার, এরাই মনে হয়।
এরাই তোমার সঙ্গে টাকার ব্যাপার, এরাই কি তোমার সঙ্গে টাকার বিষয়ে কথা বলছিল?
না স্যার, এরা আমার সঙ্গে টাকার বিষয়ে কথা বলে না, কিন্তু মহিলা মানুষ কথা বলছিল।
ও আচ্ছা, এই যে তোমার ছেলেকে নাও, তুমি ছেলেকে সাবধানে রাখো, আমরা দেখতেছি।
জি স্যার।
দয়াকে কি তুমি টাকা আনতে বলছো?
না স্যার, আমাদেরকে এক মহিলা হচ্ছে এই কিডন্যাপটা করার কথা বলছিল, আর কার সাথে কিসের কথা আমরা এই সব কিছুই জানি না।
মহিলাকে ডাকো।
মহিলাকে আমাদের কাছে নাম্বার নাই স্যার, কিন্তু মহিলা আমাদের জন্য খাবার নিয়ে আসতে গেছে বাইরে। আপনি পাঁচ মিনিট ওয়েট করলে আপনি হচ্ছে ওই মহিলার সাথে দেখা করতে পারবেন।
তোমার সঙ্গে দেখা করবে এই মহিলা?
হ্যাঁ, আমাদের জন্য খাবার নিয়ে আসতে গেছে।
আচ্ছা ঠিক আছে, হাত নিচে নামো, এখানে পাঁচ মিনিট ওয়েট করবো আমরা।
আমরা আর পাতে থাকলাম।
আচ্ছা ঠিক আছে,
এই নাও, তোমাদের জন্য খাবার নিয়ে এসেছি। আর বাচ্চাটা কোথায়? কথা বলতেছো না কেন?
বাহ বাহ, তোমার খেলা এখন শেষ।
তোর খেলা শেষ। এই সেই মহিলা।
জি স্যার, এই মনে হয়।
দয়া, এই তোমার দয়া, তুমি সবাইকে বিরতি নিয়ে আসো।
জি স্যার। এই চলো।
এই যে হ্যালো, আমার দিকে দেখেন, আপনাকে যে দয়ার ছেলেকে কিডন্যাপ করতে কে বলছে? এই তুমি দয়ার ছেলেকে কেন কিডন্যাপ করছো?
দয়ার সাথে আমার সম্পর্ক ছিল।
ও দয়ার এক্স গার্লফ্রেন্ড, তোমার এক্স গার্লফ্রেন্ড।
এক্স গার্লফ্রেন্ড আমি তো চিনি না, কবে জানি আসিল আমি তো জানি না।
এটা কোনো কথা দয়া? তোমার এক্স গার্লফ্রেন্ড, তুমি তাকে চেনো না, অথচ ও তোমার এক্স গার্লফ্রেন্ড দাবি করতেছে।
না স্যার। স্যার বহুদিনকে পুরনো ঘটনা হইতে পারে স্যার।
আচ্ছা বিষয়টা কি হয়েছে তুমি একটু খুলে বলো তো।
দয়া, তুমি দুই দিনকার কথা ভুলে গিয়েছো দয়া। আমি এটা ভুল।
ঝামেলা না। তুমি এখন দয়ার হিসাব বাদ দিয়ে দাও, ঠিক আছে? বাংলাদেশ চৌষট্টি ধারায় তোমার এখন যাবজ্জীবন কারাদণ্ড করার ব্যবস্থা করা হবে।
হাই গাইস, আপনারা কখনো মেয়ের অবৈধ প্রেমে পড়বেন না, কারণ মেয়েরা হচ্ছে সব থেকে প্রতারক হয়। এরা না হলে আপনাদের ভবিষ্যতে খুব ক্ষতি করে থাকবে।
হ্যালো বন্ধুরা, আমাদের ভিডিওটি কেমন লাগলো আর আমাদের চরিত্রের মাধ্যমে কার অভিনয়টি সবচেয়ে সেরা হয়েছে কমেন্টে জানিয়ে যাবেন, এবং আমাদের ভিডিওটি কেমন হয়েছে এটিও ভালো করে কমেন্টে জানিয়ে যাবেন, এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে ভুলে ভুলে যাবেন না। সবাইকে ধন্যবাদ।